যে ব্যক্তি অনবরত গুনাহ করতেই থাকে, গুনাহ তো অ্যাক্সিডেন্ট, মানুষ একবারেই না করে। অ্যাক্সিডেন্ট তো সব সময় করে না, সব সময় মানুষ সচেতন থাকে, অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে একবার হয়ে যায়। তো মুসলমানের জন্য গুনাহ হলো অ্যাক্সিডেন্ট। মুসলমান হামেশা হার ওয়াক্ত গুনাহ করতে পারে না। যে মুসলমান হার ওয়াক্ত গুনাতে লেগেই আছে, তার সাথে উঠা বসা চলাফেরা করলেই তার রঙে আপনি তার রঙিন হয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, নবী, যে মানুষ সীমা লঙ্ঘন করতেই থাকে তার সাথে তার এত্তাবা করা, তার অনুসরণ করার দরকার নাই। আপনি সমাজে দেখেন, আজ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান এমনও আছে অনবরত ফজরের নামাজ মাসকে মাস পড়ে না, বছরকে বছর ফজরের নামাজ পড়ে না, অথচ সে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। সে ফজরের নামাজ যে না পড়লে যে গুনাহ হয় এটা জানার পরও অনবরত সে গুনাহ করতেই যাচ্ছে। তো ওই ওই রকম পাপিষ্ঠ ব্যক্তির সাথে যদি উঠা বসা চলাফেরা আপনি করতেই থাকেন, তার রঙে আপনি একদিন রঙিন হয়ে যাবেন। এই জন্য অনবরত যারা চোখের গুনাহ করে, হাতের গুনাহ করে, পায়ের গুনাহ করে, আল্লাহর নাফরমানিতে লেগেই আছে, মদ নেশা এগুলা নিয়ে জড়িতই আছে, ওই সমস্ত মানুষের সাথে যদি আপনি ওঠা বসা চলাফেরা করেন, তার রঙের রঙিন হয়ে আপনার দুনিয়াও শেষ হবে, আখেরাতও শেষ হবে। যে মুসলমান অনবরত গুনাহ করে, চোখের গুনাহ, খারাপ ভিডিও দেখে, মেয়েদের নাচ গান দেখতে দেখতে তার দিন রাত চব্বিশ ঘন্টা যায়, ওই সমস্ত মানুষের কাছে নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, হজ ভালো লাগবে না, এবাদতের কোনো ফরজ হুকুম আহকাম সুন্নাহ তার কাছে পছন্দ লাগবে না, কারণ তার অন্তর তো নাপাক হয়ে গেছে। এখানে তো জায়গা নেওয়ার কোনো স্থান নাই, তার আয়না তো পরিষ্কার হয়ে গেছে, মজা লাগার কোনো সুযোগ তার কাছে নাই। এই জন্য যারা অনবরত চোখের গুনাহ করে, আজ চোখের গুনাহ করা অনেক সহজ। এই জন্য মুসলমান, আমি বলে আপনাকে চোখের গুনাহ থেকে বাঁচাইতে পারবো না, যদি না আপনার কাছে আল্লাহর ভয় না আসে। শুনে রাখুন একটি কথা, আল্লাহ রসুল বলেছেন চোখের দ্বারাও জেনা হয়, কিন্তু চোখের শাস্তি হবে সীসা দিয়ে আল্লাহ চোখের ভিতর অবৈধ জিনিস কেন দেখেছ, অবৈধ মেয়েদের নাচ গান কেন দেখেছ, এই জন্য চোখে সীসা ঢালবে হাসরের মাঠে। আপনি সিদ্ধান্ত নেন, অনবরত যদি চোখের গুনাহ করতে থাকেন, পরকালে গিয়ে আপনি সেই শাস্তির জন্য অপেক্ষা করুন। আমি বলে আপনাকে সেখান থেকে ফিরাইতে পারবো না, যদি না আপনি নিজেকে নিজে সংশোধন না করেন। এই জন্য চোখের গুনাহ অনবরত করতে থাকলে এবাদত ভালো লাগবে না।